Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আর সবাই ভালো আছো? আমি খুব খুব তো আজকে আমি কোনো ব্লগ না, আজকে আমার একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি সবার ভালো লাগবে। তো যাই হোক, কথাটা হচ্ছে যে বড়দের মুখে আমি বলতে শুনেছি যে কে কখন আসে আর কার খাবার কে খায় কেউ জানে না। তো যাই হোক, এরকমই একটা ঘটে যাওয়া জিনিস আসলে যে কে কখন আসে বলে কয়ে আসে না। তো আমি বিকালবেলা বসেছিলাম ছাদে, তো হঠাৎ দেখি যে রামভক্ত হনুমান এসছে অনেকগুলো, আর ওই দেখো মাঠের মাঝখানেও একটা বসে আছে। আর আগে কি তোমরা কমেন্ট করো কে কে রামভক্ত আছে, আগে জয় শ্রীরাম কমেন্ট করো। হ্যাঁ, আমি জয় শ্রীরাম বলে এখানে পার্টিগত দিক থেকে বলছি না, আমি কিন্তু ভগবানের কথা বলছি। তার কারণ আমি জয় শ্রীরাম মানে ভাবি ভগবান শ্রী রাম। তো যাই হোক, দেখো হনুমানগুলো যে আমি হনুমানকে ডাকছিলাম, তো আমি আলু দিয়েছিলাম ওদেরকে। আর সব থেকে বড় যে ঘটনা ঘটে, আমি আলু দেওয়ার পর তোমরা তো খেয়াল করবে, ও কিন্তু আমার নাইটিটা ধরে টেনেছিল, আমাকে আশীর্বাদ দিল। তো সবাই আগে বলে জয় শ্রীরাম, তারপর আমার কি মনে হলো, দেখো দেখেছো আমাকে নাইটি ধরে টানছে, হঠাৎ মনে হলো যে না যাই আমি একটু বাজার থেকেই ঘুরে আসি। তার কারণ আর এদেরকে আটকে রাখা তো কোনো জিনিস না। আমি অনেকবার বলছিলাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। তো রামভক্ত হনুমান এসছে, আমি তো আজকে খুবই খুশি। তো তারপর দেখো আমি কিন্তু সাইকেল নিয়ে বাজার থেকে কলা, অনেকগুলো কলাও নিয়ে এসেছি। আর আমি জোরসে সাইকেল চালাচ্ছি, আমি কোনোদিন এরকম সাইকেল আমি কোনোদিন চালাইনি। তখন আমার একটাই মনে মনে ভাবছিলাম যে আমি তো কলাগুলো নিয়ে যাচ্ছি, ওরা কি আদৌ আছে? কিন্তু হ্যাঁ, কলা না খেয়ে ওরা যাবে না। তো যাই হোক, আর আমি ভিডিওটা যাকে করতে দিলাম সে প্রথমে দেখো আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে ওরা কিন্তু। তো যাই হোক, ওকে আমি একটা দিয়েছি। আর ওখানে চারটে হনুমান এসেছিলো, আমরা তিনটে দেখেছিলাম, লাস্টে একটা এসেছিলো, ওদেরকে আমি কলা দিতে পারিনি, ওকে গাজর দিয়েছিলাম আমি। তো যাই হোক, ওরা কলাগুলো খাচ্ছিলো। আর আমি একজনকে বলছিলাম যে ভিডিওটা একটু ঠিক করে ধর, কি করছিস? তো এই ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, যে এরকম একটা ঘটনা, সত্যি কথা বলতে আমি জীবনে এরকম একটা ঘটনা জাস্ট দেখলাম যে চোখের সামনে, যে ওরা কলা খাওয়ার জন্য ওরা বসেছিল। আর এই ভাইটা দেখো, ওর প্রচুর সাহস, ও প্রথমে গিয়েই কিন্তু ওকে চড় মারছিল। আর আমি দেখো ওই দিক থেকে ডেকে নিয়ে আসার পরে না, এই উপরে ছাদের উপরে যেটা ছিল সেটা ছোট, কিন্তু ও আসছিল না ওই কারণে। আর আমি যদি আমি উপর ছাদেও যেতে পারছিলাম না, কারণ ওরা এমন জায়গায় বসেছিল, ওদের লেজে পা দিত, ওই কারণে ওদেরকে না দেখো ওরা নিয়ে নিয়েছে আমার হাত থেকে। আর ওকে সবাই বলছিল যে ওকেও একটা দে, ওই কারণে আমি একটু ছুটতে বাধ্য হয়েছি, বাট আমার মন চাচ্ছিল না যে ছুটে দিতে। ওরা দেখো কি সুন্দর ক্যাচ ধরে নিল। তো যাই হোক, সত্যি কথা বলতে অনেকদিন পর এরকম হনুমান আসলো আমাদের পাড়াতে। মাঝে মাঝে আসে, কিন্তু আমার মা বাড়ির দিকে গেলে ভালো হয়। আমার না মাথা খারাপ, মানে মাথায় কাজ করছে না যে কী করবো, কারণ আরও দুটো ছিল, আর সবাই দেখো গাজর দেওয়ার জন্য। আর এই হনুমানটা দেখো ও খাবে বলে কীরকম করছিলো, বাট আমার কাছ থেকে আমি যখন ওদিকে চলে গেলাম আমার কাছ থেকে নিচ্ছিল না। তো যাই হোক, হ্যাঁ তোমরা কিন্তু কমেন্টে জয় শ্রীরাম জানিও। আর এরকম কারা কাদের মানে কাদের কারা কারা এরকম অভিজ্ঞতা আছে যে হনুমান দেওয়ার। আর দেখো নিচ্ছিল না, ওকে আমি অনেকবার বলছিলাম বাবা তুমি নাও, বাবা তুমি নাও, বাট নিচ্ছিল না। তো যাই হোক, আমি আরও একবার বলবো জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। রাম সবার মঙ্গল করুক। আর প্রায় পাঁচশো বছর যুদ্ধের পরে রাম এসছে, আর রাম বাড়ি আসার পরে এই প্রথম আমাদের পাড়াতে রাম ঢুকলো।
আমি মানি এই জিনিসগুলো, কারণ কিছু কিছু জিনিস। আর আমার হাতে একটা কলা ছিল, ওই ছোটো বাচ্চাটাকে দিচ্ছিলাম, কারণ ও নিচেই নামতে পারছিল না, কারণ ও খুবই ছোটো ছিল ওই কারণে। আর ভিডিওটা একটুখানি অ্যাডজাস্ট করে নাও তোমরা, কারণ যে ভিডিও ধরেছিল সে ঠিকঠাকভাবে ভিডিও ধরতে পারেনি, পরে ঠিকঠাক হয়েছিল। তো যাই হোক, চলো, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও। তো আর কি বলবো, তো দেখা হচ্ছে চলো নেক্সট কোনো ব্লগে। এখনের মতো tata, bye bye, good night, tata. আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও তোমরা। আর আমার আগের একটা প্র্যাঙ্ক ভিডিওতে তোমরা ভালোই রেসপন্স দিয়েছো দেখছি। আর এই দেখো, এই ভাইটা কিন্তু কলা দিতে গেছিলো, বাট ওর কলাটা খায়নি, ঠিক আছে। তো যাই হোক, চলো তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আমি সেই টাইপের যদি আমি পারি অবশ্যই ভিডিও দেবো। আর তোমাদের যদি আমাকে কোনো ডেয়ার দিতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তো আমি অবশ্যই ডেয়ারগুলো চ্যালেঞ্জে পূরণ করবো। আর এই ভাইটাকে বলছিলাম আয়, ও বলছিল, আমি বলছিলাম যে নম করো নম করো, বাট ও তো ছোটো, ও শুধু বলছে কি কি কি। তো যাই হোক, হ্যাঁ চলো। আর ওটা একটা বাড়ি এসে কাকা সব ছেলেপিলে বাচ্চাগুলো সবাই ছিল। তো দেখো যাই হোক চলো, আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।